সাতক্ষীরার ভোমরা সীমান্তে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ হীরার নাকফুল জব্দ করেছে border guard Bangladesh B G B. Serampore bridge এলাকা থেকে উদ্ধার করা এসব হীরার নাকফুলের বাজার মূল্য প্রায় তেইশ লাখ নব্বই হাজার টাকা। গোপন সংবাদের ভিত্তিতে সোমবার ভোরে তেত্রিশ বিজিবি ব্যাটালিয়নের একটি আভিযানিক দল সীমান্তের শ্রীরামপুর ব্রিজ এলাকায় অবস্থান নেয়। কিছুক্ষণ পর এক চোরাকারবারি পায়ে হেঁটে সীমান্ত পার হওয়ার চেষ্টা করলে বিজিবির উপস্থিতি টের পেয়ে দ্রুত পালিয়ে যায় সে। পালানোর সময় একটি প্যাকেট ফেলে রেখে যায় চোরাকারবারিরা। পরে বিজিবি সদস্যরা প্যাকেটটি তল্লাশি করে এর ভেতর থেকে উদ্ধার করেন নব্বইটি হীরার নাকফুল। আন্তর্জাতিক বাজারে এসব গহনার মূল্য প্রায় তেইশ লাখ নব্বই হাজার টাকা বলে জানায় বিজিবি। তেত্রিশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশরাফুল হক বলেন, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করা হয়। বিজিবি সীমান্তে মাদক ও চোরাচালান রোধে সর্বদা তৎপর। আটক হীরার নাকফুলগুলো যথাযথ প্রক্রিয়ায় সরকারি কোষাগারে জমা দেওয়া হবে। বিজিবির পক্ষ থেকে জানানো হয়েছে, উদ্ধারকৃত গহনাগুলো আইনি প্রক্রিয়া শেষে সাতক্ষীরা ট্রেজারি অফিসে জমা দেওয়া হবে। তবে এ ঘটনায় কাউকে আটক করা সম্ভব হয়নি। বাংলাদেশ ভারত সীমান্ত দিয়ে মাদক, স্বর্ণ ও হীরার মতো চোরাচালান নতুন কিছু নয়। তবে বিজিবির কঠোর নজরদারিতে বারবার ব্যর্থ হচ্ছে এই চক্র।